বর্তমান মিটারে দেখতে পারতেছেন লাইন আছে। তো আমি লাইন থাকা অবস্থায় আমি পোস্টে উঠবো। তো কিভাবে আমি পোস্টে উঠি, তো ভিডিওটা গাইস দেখে থাকবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। মামা ক্যামেরাটা ধরো তো।
এই জন্য
তো গাইস এই যেটা হলো তার, একটা স্ক্রু ড্রাইভার নিয়েছি, তো তারটি উপরে ধরতে হবে, তো যার জন্য তারটা সর্বপ্রথম আমি ফাটাইয়ে নিতেছি। আমার তার এই মাথা ফাটানো ক্লিয়ার। এখন আমি পোস্টে উঠবো। তো পোস্টে ওঠার সিস্টেম আছে আমার লগে। তো এই দেখতেই পারতেছেন জুতা বানায় নিছি, লোহার জুতা। জুতাটা সর্বপ্রথম পায়ে দিয়ে নিতে হবে।
আমরা আজকে ভিডিও করছি।
জুতাটা ওজন খুব কম, মাত্র পাঁচ কিলো,
দেখছি
যে মোবাইল নেওয়ার কাছে আমার মোবাইল নাই সেটাও দেয়।
পাঁচ কিলো বা ছয় কিলো হবে। তো জুতাটা বাদ দিতেছি পায়ের লগে।
ভাই ব্যাটারি আছে না?
কি মোটর?
হ্যাঁ,
আচ্ছা।
ব্যাটারি নাই না মোটর সিস্টেম ঠিক আছে।
তো গাইস আমি এখন বর্তমান পোস্টে উঠতাছি কিন্তু।
এ লাইন থাকতে করবো। এ ঠিক আছে, মোল্লা খানা
দরজা
তো দিকে
আমি ধরি, তুই কি ধরস? দেখ কি বালকলা।
দর্শন খানা হাত কাছে হার লুস্কার মুখ সাথে যাব।
হ্যাঁ ধর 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 ধর।
হুম
ও তিলে সবই করে দিছে।
আবার রামধুনি এনে দিছে, বাবি
দেখো
এ দা
করছে না বেশি।
ইয়ে ও তো তুমি করছ কা
তে কি করবো গাদা কাম বাকরি আর একটা কিছু
বহি পাইছি পাইছি পাইছি।
হাই গাইস,
তুমি আর বেশি, তুমি আর বেশি তুমি তো চাও।
আঙ্কেল তো তুই ধর, বেশি জুম করছে রে, জুম করলে খারাপ হয়, ছোট করলে। আঙ্কেল ওই জল লাইন নিতেছে। হয় যে ঠিক আছে, অত জুম করা ভালো না। কত উঠলো?
সব
এ এ সুদিম ওখানে দম থেকে ই ব্যাগটা বলবো।
দেখছস কি শর্ট খেয়েছিল, দেখছস কি?
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
মুন্নাত কাকা ফোন মারছিল।
তো গাইস দেখতেই পারতেছেন আমি হাত দিয়ে তার লাগাইতেছি। এই যে দেখেন বর্তমান লাইন চালু অবস্থা, লাইন আমি হাত দিয়ে তার লাগাই দিতেছি, দেখতেই পারতেছেন ডাইরেক্ট হাত, কোনো প্লাস প্লাস কিছুই লাগে না গাইস, প্লাস ছাড়াও তার লাগান যায়। তো গাইস তার লাগান শেষ, নামি
বেশি বেশি আয়া তো গায়ে মাংস
জুতা দুটা উঠাই দাও। বর্তমান রানিং কারেন্ট এই দেখেন কারেন্ট, এই যে এমকার্ড ধর আগুন ধরুক, এই যে আগুন দেখছো,
ফিফটিন ধরে আছে নি আমরা।
হুম
পুরা কারেন্ট ককবা কারেন্ট।
হবো
তো আমি এটা বর্তমান লাইন দিতেছি, এই যে মিটারের লাইন পেয়ে গেছে, দেখছেন মিটারের লাইন পাইছে না?
হয়।
না কিছু লোকে দেখে দেখে বলবে মানে কারেন্ট নাই, তো সেটার বিষয় নিয়ে মন্তব্য করতে পারে। তো গাইস যদি কেউ কাম করতে চান আমাকে কামে নিয়ে দেখতেও পারেন, পরীক্ষা নিতেও পারেন, অসুবিধা নেই।
ওই যে ডাকনি।
বাস হয়েছে, ক্যামেরা বন্ধ করে দাও।